নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। অনেক দিন আগে থেকে যদি আমি কোনো প্ল্যান করি সেটা কিছুতেই সাকসেসফুল হয় না। মানে ধরো কোথাও যাব, তো আমি অনেক দিন আগে থেকে সব ঠিক করে রেখেছি, তাহলে সেই যাওয়ার আগে ঠিক কিছু না কিছু একটা বাধা পড়বে, আমার যাওয়া হবে না। তাই এবার হঠাৎ করেই প্ল্যানটা করলাম। কোথায় যাচ্ছি বলছি, আসলে এক বছরের ওপর হয়ে গেছে বিয়ে হওয়া, তো বড় পিসি শাশুড়ি পিসেমশাই সকলে বারবার করে বলেছে যে পিসির বাড়িতে একবার যাওয়ার জন্য। তো একটা বছরের মধ্যে অনেকবার প্ল্যান করে সেই প্ল্যানগুলো ভেস্তে গেছে, যাওয়া আর হয়ে ওঠেনি। তাই তোমাদের দাদাভাই হঠাৎ অফিস থেকে ফোন করে বলে ব্যাগটা গুছিয়ে রাখো। তো ওর কথা মতো ব্যাগটা গুছিয়ে মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। তারপরে অফিস থেকে বাড়ি ফিরেই বলল আমরা এখনই বেরোবো। আমি বললাম পরদিনকে গেলেও তো হতো। বললো না, এখনই আমরা বেরোবো। তো যাই হোক, ওর কথা মতো আমি আর কথা না বাড়িয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আগের দিন রাত্রে এসেছি, অনেক অনেক গল্প, অনেক সবার সঙ্গে অনেক আনন্দ ফুর্তি আমরা করলাম। পরদিনকে দেখতেই পাচ্ছ ছোটোটাকে সাইকেল চালানো নিয়ে ব্যস্ত। পিসির বাড়ির সামনে মাঠটা দেখে আমার খুব ভালো লেগেছে, জায়গাটা এতটা সুন্দর না, আমার ভীষণ ভালো লেগেছে পরিবেশটা। তো পুচকিটা ও আর কি সাইকেল চালাচ্ছে প্রীত, তো ওর সাইকেল চালানো দেখে আমার নিজের ছোটোবেলায় সাইকেল চালানোর কথা মনে পড়ে যাচ্ছিলো। কতবার যে পড়েছি, কতবার যে হাত পা কেটেছি, মানে সেসব বলার কথা নয়। তো যাই হোক, ভীষণ ভালো একটা দিন কাটালাম, ভীষণ ভালো দিন কাটালাম। আসলে এখন না সেই অকেশান ছাড়া কারোর সঙ্গে কারো সেভাবে দেখাই হয় না। আগে এমন একটা সময় ছিল যেন প্রতি মাসে আত্মীয় স্বজন বাড়িতে আসা, মানে সে পিসি হোক, মাসি হোক, মামা হোক, হ্যাঁ, মানে একটা অন্য রকম একটা ব্যাপার ছিল। মানে প্রত্যেকটা মানে দিন কাটতো আমাদের ভীষণ ভীষণ রকম আনন্দে।
এখন হয়ে গেছে যে আমাদের মানে এত আমরা নিজেরা প্রত্যেকের প্রত্যেকের জীবন নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, এক অকেশন ছাড়া দেখা হয়ই না আর কারোর সঙ্গে সেভাবে। আর যখন দেখা করার এরকম সুযোগ পাওয়া যায় সেগুলো কি হাতছাড়া করা যায়? তাই চলে গেছিলাম, খুব ভালো একটা দিন কাটিয়ে কাকিনাড়া স্টেশন থেকে আবার রওনা দিয়ে দিয়েছিলাম দমদমের উদ্দেশ্যে। ফ্ল্যাটে পৌঁছেছি আর মুষলধারে বৃষ্টি, এমনিতেই কদিন থেকে বৃষ্টি লেগেই রয়েছে, বিরক্ত লেগে যাচ্ছে, মানে এত বৃষ্টি মানে নেওয়া যাচ্ছে না আর, এত বৃষ্টি। কিছু করার নেই, বৃষ্টি তো আর আমি আটকাতে পারবো না, তাই বৃষ্টি বৃষ্টির কাজ করছে। আর আমি এক কাপ চা আর অল্প একটু চাল ভাজা চানাচুর দিয়ে মাখিয়ে নিয়ে বসে গেলাম। এইরকম বৃষ্টিমুখর দিনে এরকম একটু একটু চাল ভাজা ইয়ে খেতে কার না ভালো লাগে। জন্মাষ্টমীর দিন ছিল, আসলে প্রত্যেক বছর আমরা চাইলেই কিন্তু সেই ইচ্ছাটা পূরণ করতে পারি না। আগের বছর খুব সুন্দর করে জন্মাষ্টমী পালন করেছিলাম, মায়ের কাছে ছিলাম। তো এবার মায়ের বাড়িতে পুজো হবে না, তাই সেজন্য যেহেতু পুজো হবে না তাই আর আমি গেলাম না, কি করব গিয়ে, তাই এখানেই কাটালাম এবছরের জন্মাষ্টমীটা। তা সেই মতো পাশে যে দমদমের ইস্কন মন্দিরটা রয়েছে, তো সেখানে যাওয়ার জন্যই রেডি হয়ে গেছিলাম। তো ভাবলাম যখন বাড়িতে পুজো টুজো কিছুই করতে পারলাম না, তাহলে একবার মন্দিরে গিয়ে একটু পুজোর অনুষ্ঠান বা মানে যা হচ্ছে সেগুলো একটু দেখে আসা যেতেই পারে। সেই মতো রেডি হয়ে চলে এসেছি পাশে দমদম ইস্কন মন্দিরে। কি বলবো, এত সুন্দর সাজিয়েছে মন্দিরটার ভেতরটা এমনিতেই সুন্দর, আর তারপরে ফুল টুল দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। প্রচুর প্রচুর মানুষ এসেছে, এত বৃষ্টি হচ্ছে তার মধ্যেও কিন্তু প্রত্যেকটা মানুষ যারা এসেছেন তারা আনন্দ নিতে কিন্তু ভোলেননি। দেখতেই পাচ্ছ এখানে শ্রীকৃষ্ণ আর রাধিকাকে পাশাপাশি রেখে দেওয়া হয়েছে এবং ওখানে অভিষেক করানো হচ্ছে। খুব সুন্দর পাশে এরকম প্যান্ডেল করা হয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম এখানে, তো বললো যে এখানে যে আমাদের মানে ইস্কনের যে সমস্ত যে স্কুল রয়েছে এখানে, সেই স্কুলের সমস্ত বাচ্চারা এবং অনেকে এখানে পারফর্ম করবে আজকের এই জন্মাষ্টমী জন্মাষ্টমী উপলক্ষে। স্বাভাবিক, আমাদের জন্মদিনে আমরা যদি অত আনন্দ ফুর্তি গান চালিয়ে নাচানাচি করতে পারি, তাহলে শ্রীকৃষ্ণের জন্মদিনে কেন আমরা একটু নাচানাচি করে আনন্দ ফুর্তি করে গান টান করে কেন জন্মদিনটা পালন করব না? এমনিতে পুজো হবে কিন্তু রাত্রি বারোটার পরে, তো অতক্ষণ পর্যন্ত থাকা সম্ভব হবে না। তো সেই জন্য ভাবলাম যে যতটুকু সময় কাটানো যায় এরকম অনুষ্ঠানের মধ্যে থেকে ততটুকু সময় ভালো। আর মাঝে মধ্যে এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে কার না ভালো লাগে বলো? তো সেই মতো এসেছি, আর এসে দেখছি যে বাচ্চাগুলোর মুখ থেকে কথা এখনও স্পষ্ট নয়, মানে জাস্ট তিন বছর মানে ক্রস করেছে, কথাগুলো একদম মানে কি বলবো আধো আধো কথা। তো তার মধ্যে তারা শ্লোক বলছে, ভাবা যায়? মানে আমরা সত্যি আমরা নিজেরাই যেন নিজেদেরকে পিছিয়ে দিচ্ছি, কিন্তু এদের দেখে আমাদের প্রত্যেকেরই শেখা প্রয়োজন যে সত্যি আমরা আমাদের যেগুলো আমাদের শিক্ষার সেই জিনিসগুলোকে শেখাটা ভীষণ প্রয়োজন।
এত সুন্দর শ্লোকগুলো বলছিল, মানে আমরা মানে যারা এখানে যারা বড়রা আমরা বসেছিলাম, আমাদের নিজেদেরই মনে হচ্ছে যে ওইটুকু বাচ্চা হয়ে একটা শ্লোক বলে শোনাচ্ছে, আর তাহলে আমরা কি করছি? এই জায়গাটাই বারবার আমার তো মনে হচ্ছিল, জানি না আর কার কি মনে হচ্ছিল। তো বাচ্চাদের পারফরমেন্স, অনেক অনেক পারফরমেন্স ছিল। তারা নাচ গান থেকে শুরু করে এবং ছোট্ট ছোট্ট মানে নাটক বা অভিনয়, যার মাধ্যমে শ্রীকৃষ্ণের যে ছেলেবেলা এবং বাল্যকালে যে সমস্ত লীলা সেগুলোকে ছোট্ট ছোট্ট রূপে তারা কিন্তু তুলে ধরেছে। খুব সুন্দর পারফরমেন্স করছিল। আর এত মিষ্টি মিষ্টি সমস্ত ছোট ছোট রাধা কৃষ্ণ এবং সখী সেজে ঘুরে বেড়াচ্ছিল, কি বলবো, এত মিষ্টি লাগছে ওদেরকে দেখতে, ভীষণ ভালো লাগছিল ওদেরকে দেখতে। খুব মনোযোগ দিয়ে অনুষ্ঠানটা শুনছিলাম, দেখছিলাম ওদের নাচ গান সমস্ত কিছু খুবই ভালো লাগছিল। তো আমি তো দেখলাম, আমার সঙ্গে তোমরাও একটু দেখো, তোমরাও শোনো, তারপরে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে।
Maharaj Prahlad Maharaj Prahlad Maharaj Jai Prahlad Maharaj Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
उच्यन्ते सर्वकिल्बिषे भूजते देतोगं पाप निपतन्ति आत्मकारणात्। ममका पाण्डवश्चैव किमकुर्वत सञ्जय।
শ্রীকৃষ্ণের লীলা দেখতে কে না ভালোবাসে, ছোটোবেলার হোক বা বড়োবেলার, যে কোনো লীলাই কিন্তু দেখতে প্রত্যেকেই চায়। যাই হোক, সেরকমই একটা ছোট্ট লীলা খেলা ওনার। তো অনেকক্ষণ থেকে এই ছোট্ট একটা লীলার পারফর্ম করার জন্য বাচ্চাদের এই অনুষ্ঠানটা আর কি বারবার অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, তো সেটা দেখার অপেক্ষাতে বসেছিলাম। ওই যে একটা গল্প, গল্প না একটা মানে আমরা শুনেছি বা আমরা পড়েওছি যে যখন ছোট্টতে যখন শ্রীকৃষ্ণের ভীষণ খিদে পেয়েছে এবং কোনো খাবার খুঁজে না পেয়ে সে কিন্তু মাটি খেতে বসে যায়। আর সেই কথা যখন মা যশোদা জানতে পারে, তিনি যখন দৌড়ে এসে দেখেন যে শ্রীকৃষ্ণ মাটি খাচ্ছে, মুখ থেকে মুখটা মানে হাঁ করতে যখন বলে যে মুখের মধ্যে কতটা মাটি আছে দেখার জন্য, উনি কিন্তু শ্রীকৃষ্ণের হায়ের মধ্যে দেখে নেন বিশ্বরূপ। আর তো বিশ্বরূপ দর্শন করে উনি অজ্ঞান হয়ে যান। তো সেই একটা মানে কি বলবো, সেইটাই আমরা একটা ছোট্ট পারফরমেন্সের মাধ্যমে আমরা দেখছিলাম। এত সুন্দর করেছে, দুজনের পারফরমেন্স সত্যি অসম্ভব সুন্দর ছিল। ভীষণ ভালো লেগেছে এত সুন্দর ছোট্ট ছোট্ট পারফরমেন্সগুলো তুলে ধরে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এই ছোট ছোট বাচ্চারা মনে করিয়ে দিচ্ছিল আমাদের যে সমস্ত ধর্মগ্রন্থ রয়েছে এবং সেখানে শ্রীকৃষ্ণের যে সমস্ত লীলা, যেগুলো আমরা ওদের বিভিন্ন রকম পারফরমেন্সের মাধ্যমে আমরা কিন্তু দেখছিলাম এবং বারবার মনে করে মনে করিয়ে দিচ্ছিল। ভীষণ ভালো লাগছিল। তারপরে যখন উঠে আসবো দেখি বাচ্চাদের একটা ছোট্ট মানে ছোট ছোট বাচ্চাদের আর কি নাচের পারফরমেন্স হচ্ছে। এত ছোট ছোট বাচ্চা ছিল, ওদের স্টেজে ওঠাটাই মানে কি বলবো, ওদের স্টেজে ওঠাটাতেই ভীষণ ভালো লাগছিল। তারপরে স্টেজে উঠে কি করছে না করছে সেটা দেখাটা আমার মনে হয় না খুব বেশি জরুরি, মানে কে কতটা পারফরমেন্স ঠিকমতো করতে পারলো। ওরা যে এই বয়সে স্টেজে উঠতে পেরেছে এরকম সুন্দর করে সাজুগুজু করে, দেখো একবার প্রত্যেককে দেখতে এত মিষ্টি লাগছে, মানে কি আর বলবো, এত ভালো লাগছিল দেখতে প্রত্যেককে। হ্যাঁ, আর এত হেসে হেসে নেচে নেচে নাচটা করছিল না, আরও বেশি ভালো লাগছিল, তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ওদের এই পারফরমেন্সটা দেখার অপেক্ষাতেই ছিলাম। তো এটা দেখার পরে এবার বাড়ি যেতে হবে। একটা দিন পিসির বাড়িতে কাটিয়ে এসেছি, সেখানে না হয় রান্নাবান্না কিছু করতে হয়নি, কিন্তু বাড়িতে তো আছি এখন, এখন বাড়িতে রাত্রের খাবার টাবার সবই করতে হবে। তো সেই জন্য তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। পারফরমেন্সটা দেখার পরেই বেরিয়ে পড়েছিলাম। যেই বেরিয়েছি রাস্তায় আবারও সেই মানে ঝেঁপে বৃষ্টি, এক কথায় এত বৃষ্টি, কোনো রকমে একটা দোকানে শেডের নিচে গিয়ে দাঁড়ালাম। তো বৃষ্টিটা কমতেই বা দু একটা জিনিস কেনাকাটার ছিল, সেগুলো কেনাকাটা করে একদম ঘরে ফিরলাম। তো ঘরে ফিরে ভাবছি আজকে যখন জন্মাষ্টমী, তোমাদের দাদাভাই অত তালের বড়া ফড়া খেতে ভালোবাসে না, আমার একার জন্য আর কী বানাবো, তো সেই জন্য ভাবলাম না একটু ওই সিমুই বা সেমাই যেটাই বলো না কেন সেটা নিয়ে এসেছিলাম, তো সেটারই একটু পায়েস করলাম, রাত্রে রুটি নিয়ে, আর তার সঙ্গে অল্প একটু আলু, আলুর যে তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, অসাধারণ একটা খাবার রাত্রের। তো আমরা খুব মানে আনন্দের সঙ্গে খেলাম আজকের খাবার। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা করব তোমাদের সঙ্গে আবারও পরের ব্লগে।